বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি হলো কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ। কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। বিজ্ঞপ্তিটি হলো Ministry of Agriculture job circular. বিভিন্ন পদ এখানে আছে। কোনো পদে 7 জন, কোনো পদে 6 জন, 5 জন, এভাবে বিভিন্ন পদ আছে। এই পদে আপনাদের যোগ্যতা অনুযায়ী যে যে পদে যোগ্য সেসব পদে আপনারা দরখাস্ত করতে পারেন। এখান থেকে আপনার এই লিঙ্কে আপনারা কি করতে পারবেন, দরখাস্ত করতে পারবেন। http://moa.teletalk.com.bd। এটি পাওয়া যাবে cyber.com। cyber.com ঢুকলে আপনার এরকম বিজ্ঞপ্তির তথ্য পাবেন। তা আপনারা অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক সেটা হলো moa.teletalk.com.bd। এখানে ঢুকে এন্টার দিবেন, আপনার যাবতীয় তথ্য দিবেন, পিতার নাম, মাতার নাম থেকে শুরু করে সার্টিফিকেট ইনফরমেশন, ছবি, সিগনেচার দেওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরবর্তী 72 ঘন্টার মধ্যে বিভিন্ন পদের ওপর ভিত্তি করে আপনাদের যে পরীক্ষার ফি বাবদ চার্জ করা হয়েছে সে চার্জটা আপনারা পরিশোধ করবেন। এখন দেখেন যে আবেদন শুরু হবে 30শে আগস্ট 2023 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং শেষ হবে 10 অক্টোবর 2023 তারিখ বিকাল 4টা পর্যন্ত। তো চলুন আমরা দেখি যে অ্যাপ্লিকেশন ফর্ম পাওয়া যায় নাকি। এই ঠিকানায় আপনারা ঢুকবেন, ঢুকে এই ঠিকানা অ্যাড্রেস বার দিয়ে এন্টার দিলে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশান আসবে, ওখানে ক্লিক দিলে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম আসবে। তো এই ছিল আজকে কৃষি মন্ত্রণালয়ের একটি তথ্য। আসসালামু আলাইকুম।